নিউ ব্যারাকপুর কুড়ি নম্বর ওয়ার্ড তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি সন্তু দে বাবুসোনার উদ্যোগে অনুষ্ঠিত হল দিবারাত্রব্যাপী নকআউট ক্রিকেট টুর্নামেন্ট। স্বর্গীয় ধীরেন দাস, মনিকা দাস, অশোক ব্যানার্জি ও রামু দাসের স্মরণে এই স্মৃতি চ্যালেঞ্জ কাপ অনুষ্ঠিত হল কিশোর বাহিনী ক্লাব প্রাঙ্গণে। উক্ত খেলায় স্থানীয় ও বহিরাগত খেলোয়াড়দের সমন্বয়ে মোট ষোলোটি দল অংশগ্রহণ করেন। উক্ত খেলায় খেলোয়াড়দের উৎসাহিত করতে কিশোর বাহিনী ক্লাব প্রাঙ্গণে উপস্থিত ছিলেন নিউ ব্যারাকপুর থানার ভারপ্রাপ্ত আধিকারিক সুমিত কুমার বৈদ্য। সুমিতবাবু উপস্থিত দর্শকদের ও খেলোয়াড়দের উৎসাহ দিতে মঞ্চ থেকে সোজা ব্যাট হাতে খেলোয়াড়দের সাথে মাঠে নেমে পড়লেন। খেলার প্রতি তার এই আগ্রহ ও ভালোবাসা দেখে মাঠে উপস্থিত দর্শকেরা বেশ আনন্দিত। উক্ত ক্রিকেট টুর্নামেন্টে আরও উপস্থিত ছিলেন নিউ ব্যারাকপুর শহর তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি তথা এগারো নম্বর ওয়ার্ডের পৌরপিতা সুমন দে। উপস্থিত ছিলেন নিউ ব্যারাকপুর কুড়ি নম্বর ওয়ার্ড তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি সন্তু দে বাবুসোনা সহ নিউ ব্যারাকপুর যুব তৃণমূল কংগ্রেসের বিভিন্ন নেতা, নেত্রী ও কর্মীবৃন্দরা। দিবারাত্রব্যাপী এই নকআউট ক্রিকেট টুর্নামেন্ট খেলাকে ঘিরে এলাকাবাসীর উপস্থিতি ও উৎসাহ ছিল চোখে পড়ার মতো।
এবার সকলকে হাততালির জন্য অনুরোধ করছি। আমাদের নববারাকপুর শহর তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি শ্রী সুমন দে, ওয়ার্ডের সভাপতি আমাদের যুব সভাপতি ওয়ার্ডের সন্তু দে বাবুসোনাদা এবং বর্ষিয়ান তৃণমূল কংগ্রেস নেতৃত্ব তাপস দাস দুটো টিমের প্লেয়ারদের সঙ্গে বার্তালাপ করছেন।
এবার মাল্যদানের মধ্যে
রিজুদা।
ধন্যবাদ জানাবো আমার ছোট ভাই এই ওয়ার্ডের যুব সভাপতি সন্তুকে। মঞ্চে উপস্থিত রয়েছেন আমাদের এই ওয়ার্ডের প্রাক্তন পৌর পিতা আশুদা, কমলদা থেকে শুরু করে বাবাই থেকে শুরু করে সায়ন থেকে শুরু করে আপনারা সকলেই আছেন। আমার গর্ববোধ হয় আজকের এই অনুষ্ঠানে এসে এই ক্রিকেট টুর্নামেন্টে, কারণ যাদের দেখে আমার সৌভাগ্য হয়েছিল, অন্তত দুজনের সঙ্গে আমার কথা হয়েছিল, রাজনীতি করার সৌভাগ্য হয়েছিল। একজন হচ্ছেন ধীরেন দাস, আরেকজন হচ্ছে অশোক দা। কারণ সামনে থেকে দেখেছি ওনাদের। আর যারা রয়েছেন তাদের সকলের শ্রদ্ধা নিবেদন করছি, কারণ আমরা এই শ্রদ্ধাগুলি যদি ভুলে যাই, অনেকে রাজনৈতিক দলের রাজনীতি করি কিন্তু তাদের মনে রাখি না। কারণ তখন যদি ধীরেন দাস না থাকতো, তখন যদি অশোক দাদের মতো লোকরা না থাকতো, তাহলে আজকের এই দিনে তৃণমূল কংগ্রেসের পতাকা নিয়ে আমাদের কর্মীরা এত আনন্দের সহিত তারা আমাদের দলের কথা বলতে পারতো না। কারণ তৎকালীন সময় এই অঞ্চলে তৃণমূল কংগ্রেস করা মানে তার বাড়িতে একটা বিপদ টেনে নেওয়া, তৃণমূল কংগ্রেস করা মানে তার বাড়ির কোনো কোনো কাজ করতে গেলে বাধাপ্রাপ্ত হওয়া, তৃণমূল কংগ্রেস করা মানে মমতা বন্দ্যোপাধ্যায়ের পতাকা হাতে ধরা মানে সেই সময় আমাদের এই অঞ্চলের বহু মানুষ তারা তখন আমাদের সঙ্গে ছিলেন না। আজকে যারা অনেকেই নেতা হয়েছেন, অনেকেই নেতৃত্ব হয়েছেন, তারাও সেদিন ছিলেন না, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের পতাকা তাদের হাত দিয়ে আমরা দেখেছি। তাই আজকে সম্মানিত করার করেছেন আমার ছোট ভাই সন্তুকে ধন্যবাদ জানাবো। কারণ আমরা যদি পুরনোদের ভুলে যাই, আমরা যদি আমাদের অস্তিত্বদের ভুলে যাই, তাহলে আগামী দিনে দিশা, আগামী দিনে চলার পথ কিন্তু আমাদের স্তব্ধ হবে। এভাবে যদি চলতে থাকে, আজকে সিনিয়রদের মনে রাখবো, আগামী দিনে আমরা যারা সিনিয়র হব, আমাদের পরের জেনারেশন সন্তুরা আমাদের মনে রাখবে। এইভাবেই চলুক। আর আজকের খেলার জন্য আমি প্রত্যেকটি খেলোয়াড়দের অনুরোধ করব যে আপনারা শান্তিপূর্ণভাবে খেলাটা পরিচালনা করুন, কারণ এই প্রাকৃতিক দুর্যোগের মধ্যে অনেক দেরিতে করে খেলাটা শুরু হয়েছে, হয়তো খেলা শেষ হতে অনেক রাত হবে। কেউ কোনো অশান্তি করবেন না, কারণ মমতা বন্দ্যোপাধ্যায় দল করি আমরা। আমাদের বাংলায় মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে শান্তি স্থাপন হয়েছে। বাংলায় অশান্তি, অরাজকতা নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কখনো প্রশ্রয় দেন না। তার সৈনিক হিসাবে আমাদেরও দায়িত্ব এলাকায় শান্তি রাখা, এলাকার মানুষকে একত্রিত করে, ছাত্র যুবদের একত্রিত করে আমাদের কাজ করা। তাই আপনাদের আরেকবার বড়দের প্রণাম, ছোটদের ভালোবাসা, সমবয়স্কদের আমার শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। কারণ যুব সভাপতি দেখতে দেখতে সতেরো বছর, অনেক দিন হলো, অনেক বয়স হয়েছে।
আমার রাজনৈতিক জীবনের বয়স, তাই এরা ছোট ছোট ভাইরা আগামী দিন রাজনীতিতে যুব নেতৃত্ব দেবে। কৌশিকরা রয়েছে, সায়নরা রয়েছে, সন্তুরা রয়েছে, ওরা দেবে বাবাই আবার আর পরের ধাপ। তাই আপনাদের বলবো, এই ছোট ছোট ভাইরা আগামী দিনে দলের পতাকা নিয়ে এগিয়ে যাবেন এবং দলের নেতৃত্ব দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা বলবেন, মমতা বন্দ্যোপাধ্যায় আদর্শের কথা বলবেন, আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় আগামী দিন দিশার দিশার কথা বলবেন। তাই সকলকে শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
মহাশয়, আমরা ধন্যবাদ জানাই আমরা ধন্যবাদ জানাই সুমন দে মহাশয়কে, যিনি তার এত ব্যস্ততার মধ্যে দিয়েও আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন। এবার আমাদের ধীরেন দাস, মনিকা দাস, অশোক ব্যানার্জি ও রামু দাসের মুট ফটোতে মাল্যদান করছেন কমল দাস মহাশয়। রিজুদা, রিজুদা, এই রিজুদা, ওখানে যাও। রিজু সাহা। কৌশিক দাকে মেমেন্টো দিয়ে সংবোধন জানাচ্ছেন রিজু সাহা। আমার বুদ্ধি নিয়ে আমার চান্সটা নিজের টিমের জন্য নিয়ে নিল। আগরপাড়া দেবুর কাছ থেকে একটা সুন্দর গ্যাপ শট।
গান বন্ধ করবি না, বন্ধ করবি না।
এক ওভারে রান সংখ্যা দশ।
হ্যালো, নববারাকপুর থানার ভারপ্রাপ্ত আধিকারিককে সুমিত কুমার বৈদ্য মহাশয়, সকলে একটু জোরদার হাতি হাততালি দেন। বড়বাবু এত ব্যস্ততার মধ্যে আমাদের মধ্যে উপস্থিত হয়েছে, তাকে আমরা সবাই অভিনন্দন জানাই। আমাদের নববারাক
হোয়াইট বল, এটা কি হচ্ছে?
Normal normal.
আবার চার রান হয়ে গেল। কি বল করছে এগুলো?
সেই এখন আমাদের এই মাঠে বাজি ফুটিয়ে তার নিজের খেলাটা যে সম্পূর্ণ হয়েছে তার একটু
সেলিব্রেশন কি করে এটাই দেখার কথা, জিতে যেই টিমই জিতুক।
খেলা হবে, খেলা হচ্ছে, খেলা হবে।
পাঁচ বলে পাঁচ রান।
ছেলেটা যে সব জায়গাতেই টোটাল যত জায়গায় পিং পং টুর্নামেন্ট হয় সব জায়গাতে, যে কোনো জায়গাতেই সে বিনা কোনো স্বার্থে মাঠে শুধু খেলা দেখবে বলে, খেলা ভালোবাসে বলে প্রত্যেক মাঠে রাত্রিকে রাত্রি জেগে যাচ্ছে। তার নাম দিবাকর। দিবাকরকে মঞ্চে এসে তার সেরা দর্শক পুরস্কারটি নিয়ে যাওয়ার জন্য অনুরোধ করছি। আর পুরস্কারটি তুলে নিচ্ছে আমাদের কুড়ি নম্বর ওয়ার্ডের যুব সভাপতি সন্তু দে।
হ্যালো, অশোকনগর থেকে এসছে ভাই, মসলন্দপুর থেকে এসছে ছোট ভাই দিবাকর। সারা রাত মনোরঞ্জন সহকারে সবাইকে আনন্দ আনন্দিত করেছে। ও এই শুভ সকালে সবার সামনে একটি ছোট্ট কবিতা শোনাতে চায়, ওনাকে আমি মাইকটা তুলে দিচ্ছি।
তা প্রথমেই জানাই বিশকপাড়া কোদালিয়ার কুড়ি নম্বর ওয়ার্ডের সভাপতি, যুব সভাপতি সন্তুদা, সন্তুদার আয়োজনে এতটা সুন্দর খেলা হয়েছে, তার জন্য অজস্র ধন্যবাদ। তা আমি ক্লাস সেভেন থেকে নিজে নিজে কবিতা লিখি। তা কবিতা যদি কেউ ভালো লেগে থাকে একটু করজোড়ে ধরে হাততালি দেবেন। তা কবিতা হচ্ছে ফার্স্ট হচ্ছে মা। তা মা, বোন আর দিদিকে যে সম্মান করতে পারে না সে কোনো মানুষই না। তা মা, বোন আর দিদিকে ডিরেক্ট করে যে কবিতা। যে মা দশ মাস দশ দিন গর্ভে ধারণ করে তার মতো কেউ হয় না। কিন্তু এটা তো কলিযুগ। তা কলিযুগ আগের থেকে সব ছেলে মেয়ে না, কিছু ছেলেমেয়েরা যখন বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডকে পায় আর গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডকে পায় তখন মাকে ভুলে যায়, অবজ্ঞার চোখে দেখে, ঘৃণার চোখে দেখে। তখন ভাবে আর বয়ফ্রেন্ডও আছে গার্লফ্রেন্ডও আছে, তুই তার মা থেকে কী লাভ? কিন্তু বাট বাট সন্তান যতই খারাপ কাজ করুক না, যতই ক্রিমিনাল হোক না কেন, এ মাই বলবে খোকা দুমুঠো দুটো ভাত খাবি, মা ছাড়া কেউ বলবে না। পৃথিবীর সবার পাঁচ অক্ষর, চার অক্ষর, তিন অক্ষর, এমনকি মামাও দু অক্ষর, কিন্তু মার একটাই সেন্টেন্স, একটাই বাক্য, একটাই শব্দ, একটাই ওয়ার্ড, সেটা হচ্ছে মা, মা, মা। পৃথিবীর সবারই শোধ করা যায়, কিন্তু মার ঋণ কেউ কোনোদিন শোধ করতে পারবে না, এমনকি আমিও করতে পারবো না। একটা পাথরকে পেটে রাখতে পারি না, কত কষ্ট হয়, কত যন্ত্রণা হয়, কত পেনই হয়। আরে মা দশ মাস দশ দিন গর্ভে ধারণ করে তার ছেলে মেয়েকে লালন পালন করে, তারপর তার ছেলে মেয়ে যদি অসৎ পথে চলে যায় তখন মার মধ্যে কী দুঃখ, কী দুর্দশা হয়। হ্যাঁ, এটা আমরা ফিল বা অনুভব করতে পারবো যখন আমরা মা বাবা হবো তখন, তার আগে না। যদি কোথাও যাই একমাত্র মাই বলবে খোকা তুই কিছু খেয়েছিস, আদার্স কেউ বলবে না। মা যদি বৃদ্ধ হয়ে যায়, খোকার এক মুহূর্তে অ্যাক্সিডেন্ট হয়ে লাগে, বলে খোকা তো লাগেনি তো, আরে খোকা তো লাগেনি তো, এটাই হলো মা। আর বউ গেলে অস্ত্র বউ পাওয়া যাবে, যেমন দীপিকা পাড়ুকোন, সোনাক্ষী, নুসরত জাহান, কিন্তু মা গেলে একটা হিরের টুকরোর মতো মা পাওয়া যাবে না। এবার কবিতায় ফিরে আসছি।
মা আমার মা, তোমার হয় না তুলনা, এই দুনিয়ায় শুধুই তুমি, তুমি আমার মা। মায়ের অভাব পূরণ করে রেখেছে আমায় কত দূরে, এখন শুধু তুমি একা, পাই না গো তোমার দেখা। আমার মানে শুধুই তুমি, তোমার ছবি একা। মনটা আমার ভরা তরু, বুকটা আমার ফাঁকা। আর কিছুদিন পরে মাগো আসবো আমি ফিরে, কথা দিলাম তোমার মাগো, এ পাগল বাঙালি সাইকো সেটা তোমার ছেড়ে। নমস্কার। সন্তুদা হিপি ফুডে, বিশকপাড়া হিপি ফুডে, আবার যেন সামনে বছর আসতে পারি দাদাদের রিকোয়েস্টে।
ধন্যবাদ ভাই, ছোট ভাই, ধন্যবাদ।
দিয়ে দেবো।
সবাই একটু হাততালি দেবেন, সবাই একটু হাততালি দেবেন। অনেক কষ্ট করে এই টিমটি খুব সুন্দর খেলে।
স্যার, আজকে এখানে তৃণমূল যুব কংগ্রেসের তরফ থেকে ক্রিকেট টুর্নামেন্ট হচ্ছে, এখানে এসে আপনিও ব্যাট ধরলেন, ওদের সাথে একই সাথে যুবকদের সাথে মিশে আপনিও একজন তরতাজা যুবক, আজকে তাদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে অংশগ্রহণ করলেন এবং তাদের এই খেলাকে উৎসাহ প্রদান করলেন, কি বলবেন?
খেলতে তো সবাই ভালো লাগে, তাই এখানে আমিও এসেছি। ব্যাট বল দেখে থাকতে পারলাম না, আমি একটু খেললাম। আর খেলার আয়োজন তো আগে প্রত্যেক পাড়াতে পাড়াতে হতো, এখন সেগুলোর পরিমাণ কমে গেছে। এরা ভাইরা এখন এই এখনো পর্যন্ত এটাকে ধরে রেখেছে, এটাই বাহবার যোগ্য।
আমরা আজকাল দেখি যে ছেলেমেয়েরা মোবাইলে আসক্ত, সেখানে দাঁড়িয়ে এরকম একটা কর্মসূচি, খেলাধুলা এবং আপনি উৎসাহ দিতে তাদের এই মাঠে হাজির, কি বলবেন যারা এই মোবাইলে আজকাল আসক্ত, যারা খেলাধুলা মাঠ ভুলে গেছে, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
দেখুন, টেকনোলজি অ্যাডভান্স হচ্ছে, তাই সবাইকে সময়ের সঙ্গে সঙ্গে খাপ খাইয়ে নিতে হবে। মোবাইলও একেবারে আমরা বাদ দিয়ে চলতে পারবো এটা হয় না, মোবাইলও আমাদের লাগবে, কিন্তু তার সঙ্গে শরীরচর্চা, খেলাধুলা এটা তো অত্যাবশ্যক, এটা তো অবশ্যই লাগবে। সেই জন্যে এদের এই যে প্রয়াস, এটা অবশ্যই সাধুবাদযোগ্য।
আমরা তৃণমূল কংগ্রেসের পতাকা চিনি, মমতা বন্দ্যোপাধ্যায় আদর্শ চিনি, আগামী দিনের দিশা চিনি অভিষেক বন্দ্যোপাধ্যায়। আমাদের কাজ দল করা, পদ নয়। পদ একটা সাময়িক, একটা দল দায়িত্ব দেয়, দায়িত্ব সহকারে যে কাজটা আমার কর্তব্য সেটা করছে। আগামী দিনে যতদিন যে পদে রাখবে একজন কর্মী হিসাবে সেই কাজটা করবে।
এই আজকে যে প্রাকৃতিক দুর্যোগকে হার মানিয়ে সন্তুদের উদ্দেশ্যে কি বলবেন, এই খেলা যে আয়োজন করেছেন?
না, আমি সব থেকে ধন্যবাদ জানাবো আমার ছোট ছোট ভাই সন্তু এবং ওর টোটাল টিমটাকে কুড়ি নম্বর ওয়ার্ডে যে সিনিয়রদের এই ধীরেন দাসের প্রতিকৃতিতে মাল্যদান দিলাম, এটা আমার কাছে গর্বের, কারণ তাদের দেখে আমরা রাজনীতি শিখেছি। দু হাজার পাঁচ সাল, দু হাজার এক সাল, দু সাল এই সময় আমরা ছিলাম, সেখানে তাদের ও আশুদাও রয়েছে এই ওয়ার্ডের প্রাক্তন কাউন্সিলর, তিনিও ছিলেন। তাই আমরা তাদের দেখে তাদের যদি মনে না রাখি, আগামী দিনে এই সিনিয়রদের আমরা যদি বাবা মাকেই ভুলে যাই, তাহলে বাচ্চা কাচ্চারা কী শিক্ষা পাবে? এই ছোটো ছোটো ভাইরা এই শিক্ষাটা দিচ্ছে। আমি আশা করবো এই ওয়ার্ডের সমস্ত কর্মীরা অন্তত সিনিয়রদের সম্মান করে, যুবদের আহ্বান করে আগামী দিনের দিনগুলি চলবে।
আজকাল দেখা গেছে বাচ্চারা বা ছেলেমেয়েরা মোবাইল কম্পিউটারে আসক্ত, সেখান থেকে কি মাঠমুখী আনার জন্যই কি এই পরিকল্পনা?
না, আমরা সবসময় চাই যে মাঠে থাকুক, খেলা থাক, মোবাইল থাক, পড়াশোনা থাক, সব থাক, কিন্তু মাঠে থাকলে শরীর চর্চা হয়, তো থাকা যায়। এই জিনিসটা আমাদের নেত্রী শিখিয়েছেন। আগে দেখা যেত না যে খেলা দিবস, এটা আমার জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মাঠে থেকে।
কখনো ফুটবল খেলতে হবে, কখনো ক্রিকেট খেলতে হবে, তাতে সমাজ সমৃদ্ধি হবে এবং আজে বাজে জায়গায় যাওয়া হবে না। অন্তত পড়াশোনাটা ঠিক হবে, খেলাধুলা শরীর চর্চাটা হবে, এর জন্যই এই কাজ।
ধন্যবাদ।